আগে বিভিন্ন ধরনের মেলার কেনাকাটার জন্য সাংসারিক যে জিনিসগুলো আমরা কিনবো বলে সারা বছর ওয়েট করে থাকি, সেসব কেনার জন্য ডিসেম্বর পর্যন্ত ওয়েট করতে হতো, কারণ ডিসেম্বর ছাড়া অন্য সময়ে মেলার আয়োজন তেমন একটা হতো না বললেই চলে। এখন কিন্তু সারা বছরই বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকমের মেলার আয়োজন করে থাকে। তো আজকে আমরা চলে আসলাম আমাদের চান্দগাঁও আবাসিকে চোদ্দো নম্বর রোড দিয়ে বের হয়ে মেইন রোডে টার্মিনালের পাশে একটা বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট যাই বলেন না কেন, অনেক দিন ধরে এটা খালি পড়েছিল, সেখানে একটা মেলার আয়োজন করা হয়েছে। পনেরো দিন আগে থেকে মেলা চলছিল, আমি সুযোগ পাই নাই, বিভিন্ন কাজ কামে বিজি ছিলাম। তো আমরিনকে আর অরবিনকে বলেছিলাম আমার কাজ শেষ হওয়ার পরে তোমাদেরকে মেলায় ঘুরতে নিয়ে যাব। তো দশ তারিখের ডেলিভারিটা দেওয়ার পরে আমার হাতে আর অল্প কয়েকদিন সময় আছে, দুই একদিন ধরতে গেলে, কারণ বৃহস্পতিবার আমার আরও একটা বড় ধরনের অর্ডার আছে। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন যাতে অর্ডারটা আমি ভালো ভালোই সম্পূর্ণ করতে পারি। তো কিসের অর্ডার, কি অর্ডারের কাজ করব, কি ডেলিভারি দিব, সব আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপাতত মেলার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো সাড়ে নটা পৌনে দশটা বেজেই গেছে, আমি আস্তে আস্তে মানুষজন অলমোস্ট যাওয়া হয়ে গিয়েছে। দোকানপাটে তেমন একটা মানুষ নাই, আগে থেকে কি ছিল না, না রাত হয়ে গেছে দেখে নাই সেটা বলতে পারি না। আমরা আসার পরে তেমন একটা মানুষ এখানে দেখতে পাই নাই, অল্প কয়জন শুধু মহিলা, পুরুষ তেমন একটা নাই বললেই চলে। তো মেলার একটাই প্রবলেম হয়, সেটা হচ্ছে সব দোকানে একই রকম জিনিস। বাণিজ্য মেলাতে বিভিন্ন দেশের স্টল আসে, সেখানে ভ্যারাইটিস পাওয়া যায়। আর এখানে যাই দেখতেছি সব দোকানে একই রকম জিনিস, প্রাইসও একই রকম। তো বাচ্চাদেরই জিনিস এখানে সবচেয়ে বেশি। আমরিন ওর মাথার ক্লিপ, হাতের ব্রেসলেট, চুড়ি আর কাগড়া ক্লিপ এগুলো দেখছিল। তো ওদেরই তো দিন মেলায় আসলে। অরবিন কিছুই কিনে না, খালি আমার পিছনে ঘুরে ঘুরে ভিডিওগুলো করে দিচ্ছিল সে। ও নিতে পারার মতো জিনিসও অবশ্য এখানে নাই, সব বাচ্চাদেরই ছোটোখাটো জিনিস। আমিও দেখছিলাম ঘুরে ঘুরে কি নেওয়া যায় না নেওয়া যায়। খালি স্টল যেহেতু তাগাদা নাই, এখানে কি একটা নিতে গিয়ে হয়তো পড়ে গেছিলো, বুঝতে পারি নাই। তো আমরিন ওটা আবার নিবে। কিছু জিনিস মেলার থেকে নিলে সস্তা পাওয়া যায়, আবার কিছু জিনিস দামি। যেমন এখানে যাই রেখেছেন ওনারা বলছে তিরিশ টাকা, যেটা নিবে সেটাই তিরিশ টাকা। তো সেই ক্ষেত্রে কিছু জিনিস তিরিশ টাকা হলেও সস্তা মনে হচ্ছে, আবার কিছু জিনিস তিরিশ টাকা হলেও দাম মনে হচ্ছে। যেমন হিজাবের ছোট ছোট যে পিনগুলো আমরা ইউজ করি সেগুলো আবার তিরিশ টাকা হলে কিন্তু বেশি হয়ে যায়। তো এই আর কি। তো ঘুরে ঘুরে আমি দেখছিলাম ক্যানভাসগুলো অনেক বেশি ভালো লাগছিল, একটু দাম বেশি সেই জন্য নিই নাই। চিন্তা করলাম মেলা যেদিন শেষ হবে তার আগের দিন এসে নিয়ে যাব।
ফায়দা চিন্তা করা আর কি। বাণিজ্য মেলাতেও আমরা কয়জন বান্ধবী মিলে লাস্টের দিন করে যাই, একদম কাঁচাই কোঁচাই সব নিয়ে আসি। মেয়েদের স্কুল ব্যাগে লাগানোর জন্য ছোট ছোট এখানে কি রিংগুলো আছে, তো আমরিন নিতে চাচ্ছিল, ওর অনেকগুলা কি রিং বাসায় আছে, সেই জন্য আমি আবার নিষেধ করেছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে এসে আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনেই যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কোনো মতামত থাকলে প্লিজ কমেন্টে জানাতে পারেন। অরবিন আবার মাশাআল্লাহ রুবিক্স কিউব মিলানোতে এক্সপার্ট, আলহামদুলিল্লাহ। তো সে মিলাচ্ছিল, যেখানে সে দেখে একটু মিলিয়ে দিয়ে যায়। দোকানের মধ্যে আসে না অনেকে কিনতে গিয়ে এলোমেলো করে রাখে, ও আবার যে দোকানে যায় সবারটা নিয়ে মিলিয়ে সুন্দর করে রেখে দেয়। এখানেও এসে মিলিয়ে নিয়েছে, তিনটা মিলিয়ে নিয়েছে, ওর মধ্যে আমি দেখলাম, তো চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি, দেখে ভালোই লাগছিল। আবার দুইটা বাচ্চা ওর দিকে তাকিয়ে শেখার চেষ্টা করছিল, সে খুব দ্রুত মিলিয়ে নিচ্ছিল, ওরা বুঝতে পারছিল না আর হাসাহাসি করছিল। তো আমি আবার ফার্স্ট করে দিয়েছি কিছুটা। তো এখানে দেখেন ও ছয়টাই মিলিয়ে দিয়েছে ওদেরকে। আর আমরিন এখানে ডায়েরি নিতে চাচ্ছিল, এগুলো সব নাইনটি নাইনে পাওয়া যায়, এখানে একটু দাম বেশি মনে হচ্ছিল দেখে আমি নিষেধ করেছি, বলেছি বদ্দারহাট গিয়ে নাইনটি নাইন থেকে ওকে কিনে দিব। এগুলো সব নাইনটি নাইনেরই জিনিস।